হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি সবাই খুব খুব ভালো রয়েছো, আমরাও কিন্তু ভালো রয়েছি। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সকলকে অনেক welcome. আর আমার ভিডিওতে ছোটদেরকে জানাই অনেক ভালোবাসা আর বড়দের জন্য অনেক প্রণাম। তোমরা তো জানো আমি একজন হাউস ওয়াইফ, তাই আমি সংসারের যা কাজকর্ম করে থাকি টুকিটাকি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, চলো দেখতে থাকো আজকের দিনটা কিভাবে কাটাচ্ছি। আমি কিন্তু সকালে উঠে যেমন প্রত্যেক দিনের মতো কাজ শুরু করে দিয়েছি। ঘর বারান্দাটা ঝাড় দিয়ে দিয়েছি আর বাসনগুলো মাজা হয়ে গেছে। এরপর আমি চলে এলাম বিছানাটা গোছগাছ করতে। বিছানা না গোছালে আমার রুমটা কিন্তু একদম মানানসই হয় না, ভালো লাগে না। আর উপরে ঘরের বিছানাটা ছেলেরা একটু দেরি করে ওঠে তো, তাই ওটা একটু দেরি করে দিয়ে থাকি। আর এখন আপাতত নিচের বিছানাটা গুছিয়ে নিয়ে তারপর ঘরটা মুছে নেব। ঘর মোছা হয়ে গেলে তারপরে আমি কিন্তু ব্রাশ করে একদম স্নান করে নিই। স্নান করে তারপর আমি পড়াতে বসে যাই। তো আজকে তাহলে কি কি করি সারাদিন সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তাহলে বিছানাটা আমি কিন্তু গুছিয়ে নিচ্ছি। আর ওইদিকে দেখো টেবিলটাও আমি ভালো করে গুছিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর বিছানাটা একটু ঝেড়ে নিতে হবে, ঝেড়ে নিয়ে এরপর হচ্ছে ঘরটা আমি ভালো করে ঝাঁটিয়ে নেব। আর বন্ধুরা, তোমরাই বলো, কেউ কেউ কি কোনোদিন কারো মায়ের পেট থেকে শিখে আসে না কারো মায়ের কাছ থেকে শিখে আসে? যে যার যখন কাঁধে চাপ পড়বে, কাঁধে ঝোল পড়বে, একটা আগামী দিনের কথা আছে না যে বলে কাঁধে চাপ পড়লে তখন নিজের পন্থা নিজেই করে নেবে। সেই আমার হচ্ছে সেই একই অবস্থা। আমার কাঁধে চাপ পড়েছে যেহেতু আমার সংসার রয়েছে, হাজব্যান্ড রয়েছে, ছেলে রয়েছে, ওদেরকে সামলানো, ওদের রান্নাবান্না, খাওয়া দাওয়া, সংসারের সমস্ত কাজ A to Z কাজ। শুধু বাইরের কাজগুলো করি না, বাজারটা করি না, নাহলে আমার সংসার উপর নিচ, ঘর উপর নিচ করে যতগুলো রুম, বারান্দা ঝাঁটানো পরিষ্কার, এগুলোই আমি মানে আমাকে নিজেকে একা হাতে সামলাতে হয়। আবার তার পাশাপাশি টিউশান পড়াতে হয়, দুবেলা টিউশানও পড়াই।
এবার আমি কিন্তু নিচে আমার বিছানা গুছিয়ে ঝাঁটটা দিয়ে চলে এসেছি। আর এই সময় দেখো হাজব্যান্ড ফুল তুলতে ছাদে এসেছে, ওই জন্য আমি ভাবলাম না এই সময় ছাদের একটু ভিডিওটা, ফুল তোলার ভিডিওটা করে নিই, আর তারপরে গিয়ে আমি কিন্তু ঘর ঝাঁট দেবো, এই ঘর মুছবো। আমি যদি ঘর মুছতে থাকি ও এদিকে সব ফুল তুলে নেবে। তা আমার এক বন্ধু বলেছিল যে তোমার ছাদে কোনোদিন ফুল তোলার ভিডিওটা দাও না কেন, ফুল ফুটে থাকে দিয়েছো কিন্তু তোলার ভিডিওটা দাও না। তাই জন্য ভাবলাম যে না, হাজব্যান্ড ও যেহেতু এইটা করে, ও ঠিক আছে, যে হোক ফুল তুললেই হলো, পুজো করলেই হলো, বাড়ির যে কেউ করলেই হলো। আর আমি যেহেতু টিউশান পড়াই তাই আমার পুজো করার মতো সময় হয় না, একদম সেই বেলা 10টা বেজে যায়, কোনো দিন 9:30, কোনো দিন 9:45টাও হয়ে যায়। সেই কারণে আমি হচ্ছে ঠাকুর ঘরের কাজটাও একদম কম মানে করতে পারি না, তার জন্য তোমাদের কাছে আমি একটু ক্ষমা স্বীকার করে নিচ্ছি। আর এই দেখো এটা হচ্ছে মিনি জবা ফুল গাছ, এই গাছে 4টে মিনি জবা ফুটেছে। সত্যি বলতে বন্ধুরা আজকে আকাশটা দেখো খুবই ভালো, হালকা কিন্তু মেঘাচ্ছন্ন, মানে মুখ ভার যেটাকে বলা হয় সেইভাবে রয়েছে। ও থাকুক, রোজ রোজ মুখ ভার করেছে তো আমাদের কি, রোজ রোজ মুখ ভার করে আকাশ মামাকে ডেকে গর্জন করে রোজ রোজ বৃষ্টিপাত করবে, আর আমরা এদিকে জামা কাপড় শুকনো করতে পারবো না, তো কি করা যাবে। কিন্তু বন্ধুরা মানে বৃষ্টি হচ্ছে তবুও যেন কি প্রচণ্ড গরম, সেই গরমে কিন্তু থাকতে পারছি না। এবার দেখো হাজব্যান্ডের ফুল তোলা হয়ে গেল, ও চলে আসছে নিচে। এবার ঠাকুর ঘরে গিয়ে ও এবার পুজোয় বসবে, গামছাটা ছেড়ে দিয়ে একটা কাপড় পরবে, কাপড় পরে পুজোয় বসবে। আর আমি দেখো এই যে ঘর মুছতে চলে এসেছি, যেহেতু সাদা টাইলস আর ঘর না মুছলে ঘর একবারে বিচ্ছিরি হয়ে থাকে। আর তোমাদেরকে তো কালকের ভিডিওতে বলেছি যে আমার তো প্রচণ্ড প্রচণ্ড চুল উঠে, আর এত চুল নাতায় নাতায় জড়িয়ে থাকে, সবাই বিরক্ত হয়ে যায়, রেগে যায়। সবাই বলতে আমার ছেলেরাও মাঝে মাঝে খুব বিরক্ত হয়ে যায়। ছেলে হয়তো একটু গরমের জন্য নিচে মেঝেতে শুয়েছে, তো সেই সময় দেখছে চারিদিকে চুল ছড়াছড়ি হয়ে পড়েছে। অনেক সময় খাবারেও বন্ধুরা চুল বেরিয়েছে, ওই জন্য ভীষণ ভীষণ রেগে যায়। কিন্তু কি করব, আমি তো চেষ্টা করি চুল ভালো রাখার জন্য, চুল বড় করার জন্য, কিন্তু হচ্ছেই না। আর চুল উঠছে, শুধু চুল উঠছে, কেন চুল উঠছে এত, কী কারণে সেটা তো বুঝতে পারছি না। হয়তো বর্ষাকাল বলে না কি, আমি তো কিছুই বুঝতে পারছি না। যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু অনেকটাই কাজ সারা হয়ে গেল। এবার আমার দেখো ঘরটা, আমি কিন্তু ঘর হাতেই মুছি বন্ধুরা, আমি কোনো লাঠি ব্যবহার করি না। তবে ভবিষ্যতে ইচ্ছা আছে বারান্দায় যখন টাইলস বসাবো তখন আমি লাঠি নেব, তোমরা হচ্ছে দেখতে পাবে। আর লাঠিটা দিয়ে অনেকেই দেখি হচ্ছে ঘর মুছে, কিন্তু লাঠিতে ঘর মুছলে আমার যেন পোষায় না, আমার মনে হয় ঘর যেন ভালো করে মোছা হয় না। আমার হাত দিয়ে যতটা আমি ধরে ধরে ভালো করে সুন্দর করে করে মুছি, আমার কিন্তু হচ্ছে লাঠি দিয়ে আমার একদমই আমার মোছা হয় না। আর তার সাথে সাথে ঘর মোছার সাথে ওই নাতা দিয়েই যদি একটু খাট, আলমারি, ড্রেসিং টেবিল রোজের রোজ আমরা যদি মুছে নিই, তাহলে কিন্তু এত ধুলোও পড়বে না, ময়লাও জমবে না, আর ঘরটা ক্লিন একদম পরিষ্কার টিপটাপ মনে হবে। তাই আমি যতটা পারি আমি হচ্ছে পরিষ্কার রাখার চেষ্টা করি। তারপর তোমরা তো সব জানো বন্ধুরা, আমার হাজব্যান্ড যেহেতু ঘরেই কাজ করে, ওর কোনো দোকানপত্র কিছুই নেই, ছাদে কাজ করে, তো আরও ধুলো প্রচণ্ড উড়ে ঘরে পড়ে বা উপরটা তো পুরো একদম ধুলোময় হয়ে যায়। আবার সেইগুলো পরিষ্কার করতে আমার সারাদিন কেটে যায়, কতটা সময় লেগে যায়, কতটা বিরক্তও লেগে যায়। রোজের রোজ যদি এত ঘর নোংরা হয় তাহলে মানুষ কি করবে? আর দেখো আমার খাটটা কতটা ক্লিন পরিষ্কার লাগছে, কত সুন্দর লাগছে। রোজের রোজ আমি এইভাবে যদি পরিষ্কার করে নিই তাহলে জিনিসটা দেখতেও ভালো লাগবে, তাই না বলো? আর এই কোনায় কোনায় খাটের ওই যে ডিজাইনগুলো আছে না, ডিজাইনগুলোতে না খুব ময়লা জমে, ওগুলো যদি তুমি রোজের রোজ যদি না মুছে পরিষ্কার রাখো, ওই ডিজাইনগুলো চাপ চাপ হয়ে বসে যাবে, তখন দেখতে কতটা খারাপ লাগবে। আর এদিকে দেখো দেয়ালটাও আমি একটু মুছে দিলাম। আর যেহেতু পুট্টি করা রয়েছে তাই ওই দেয়ালগুলোই হচ্ছে এত এত মানে একটু কিচ্ছু সামান্য লাগিয়ে দিলে আর হচ্ছে কি যেন সব দাগ বোঝা যায়। যাই হোক, আমার কিন্তু ঘর মোছা হয়ে গেল। এরপর আমি কিন্তু আজকে কোনো রান্না বান্না শেয়ার করিনি। আজকে আমি একজন ব্লগারকে দেখাবো তোমাদেরকে এই ভিডিওতে। উনি হচ্ছে গিয়েছিল যে সেখান থেকে একজন এসেছে, ভদ্রলোক ভদ্রমহিলা ব্যারাকপুর থেকে তারা হচ্ছে এসেছে। এরপর দেখো বন্ধুরা, আমি কিন্তু পাঁপড় ভেজে নিচ্ছি। আর আজকে রান্না বান্না মেনুটা তোমাদেরকে শেয়ার করছি, বলে দিচ্ছি কি রান্না হয়েছে। এরপর দেখো আমি কিন্তু ভাত নিয়ে বসে পড়েছি, কি কি রান্না হচ্ছে বলে দিচ্ছি, তোমরা দেখতে থাকো, পাশে থাকো। ভালো লাগলে কিন্তু ভিডিওটা ভীষণ লাইক করো, কমেন্ট করো। আর আমার এখন একটু পাঁপড় ভাজা খাওয়ার খুব ঝোঁক হয়েছে। পাঁপড় ভাজা ছাড়া আমি এখন যেন ভাতই খেতে পারি না। মাছ থাকলে আগে যেমন মাছ ছিল, এখন মাছের একদমই নেশা নেই। আর রান্নাটা দেখো আজকে কিন্তু দুর্দান্ত হয়েছে, ভীষণ ভালো হয়েছে। এই যে আমি কিন্তু এবার খেতে বসে পড়েছি। আর আবারও হাজব্যান্ড ওয়াইফ খাচ্ছি, বড় ছেলে ও ছোট ছেলে ওরা নেই, স্কুল কলেজে গেছে, আর ছোট ছেলেও স্কুল কলেজে গেছে। যাই হোক, আজকের খাওয়া দাওয়া তোমাদেরকে দেখালাম।